একটি দুপুর, একটি চিৎকার, একটি বিমানের ধ্বংসস্তূপ আর শেষ হয়ে যাওয়া অনেকগুলো ভবিষ্যৎ। ঢাকার আকাশে আজ সাক্ষী হলো এক মর্মান্তিক ট্র্যাজেডি। মিলিটারি স্কুলের মাঠ খেলারত শিশুদের ওপর ভেঙে পড়ল যুদ্ধবিমান F seven BGI. দু হাজার পঁচিশ সালে একুশে জুলাই সোমবার দুপুরে বাংলাদেশের রাজধানী ঢাকা তখন মধ্য দুপুরের ট্রাফিক ক্লান্তকর গরমে ডুবে আছে, কিন্তু কুর্মিটোলার ঘাঁটি থেকে উড়ছে একটি চীনা যুদ্ধবিমান F T seven BGI প্রশিক্ষণমূলক মিশনের অংশ হিসেবে। বিমানটিতে ছিল প্রশিক্ষণরত পাইলট লেফটেন্যান্ট তকিউ ইসলাম এর প্রথম একক উড্ডয়ন। তাকে গাইড করেছিলেন গ্রাউন্ড কন্ট্রোল। কিছু সময়ের মধ্যে বার্তা আসে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়েছে। পাইলট তখন চেষ্টা করেছিলেন জনবহুল এলাকা এড়িয়ে ফাঁকা জায়গায় অবতরণ করতে, কিন্তু তখন আর সময় ছিল না। বিমানটি বিধ্বস্ত হয় রাজধানী উত্তরা সেক্টরের এগারোতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল ভবনের ওপর। বিকট শব্দ, আগুনের শিখা আর ধোঁয়ার কুণ্ডলী ঢেকে দেয় পুরো অঞ্চল। এই ঘটনায় চব্বিশ জন শিক্ষার্থী, দুইজন শিক্ষক, পাঁচজন কর্মী এবং পাইলটের তকিউ ইসলাম মোট একত্রিশ জন প্রাণ হারান। আহত হন আরও একশত পঁয়ষট্টি জন। স্মরণ হয়ে থাকবেন শিক্ষিকা মাহরিন চৌধুরী, যিনি ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করেন। এই ঘটনার সবচেয়ে হৃদয় বিদারক অংশ ছিল স্কুলের অভ্যন্তরীণ গায়ত্রী ক্লাস। বাচ্চারা কবিতা আবৃত্তি করছিল, মুহূর্তেই সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে যায়। F seven BGI বিমানটি মূলত চীনা তৈরি একটি যুদ্ধ বিমান। এর ভিত্তি সোভিয়েত মিগ টোয়েন্টি ওয়ান উনিশশো ষাটের দশকে নির্মিত ডিজাইনের উপর ভিত্তি করে চীন একটি রপ্তানি করে বিভিন্ন দেশে, যার মধ্যে বাংলাদেশ অন্যতম। বাংলাদেশ দু হাজার এগারো থেকে তেরো সালের ষোলোটি F seven BGI বিমান সংগ্রহ করে। এগুলোর মধ্যে কয়েকটি ছিল প্রশিক্ষণ variant F T seven B G I. Radar ও অস্ত্রবহনের ক্ষমতা রাখলেও ভিত্তিগতভাবে ছিল একটি পুরনো ফ্রেমওয়ার্ক। বিশেষজ্ঞরা অনেক আগে থেকেই প্রশ্ন তুলেছেন, এত পুরনো প্ল্যাটফর্ম দিয়ে আধুনিক যুদ্ধ বা প্রশিক্ষণ কতটা নিরাপদ। এফ সেভেন বিমানের আগে বাংলাদেশ উনিশশো নব্বই সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে প্রায় চোদ্দটি দুর্ঘটনার রেকর্ড পাওয়া গিয়েছে। এগুলোর মধ্যে বেশিরভাগ ছিল টেকনিক্যাল ত্রুটি বা পাইলট কন্ট্রোল সমস্যাজনিত। বিশ্বব্যাপী পাকিস্তান, ইরান, নাইজেরিয়া, জিম্বাবুয়েতেও এই ধরনের দুর্ঘটনা ঘটেছে, কারণ এই প্ল্যাটফর্মটি মূলত পুরনো এবং কনভেনশন ডিজাইনের তৈরি। এই দুর্ঘটনা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, জনবহুল রাজধানীর মাথার উপর দিয়ে কেন পাইলট প্রশিক্ষণ?
পাইলটের প্রথম একক মিশন কি এত বড় দায়িত্ব দেওয়া উচিত? বিমানের কারিগরি অবস্থা কি সত্যি উড্ডয়নের উপযোগী ছিল? বিশেষজ্ঞরা বলেছেন, আধুনিক জেট প্রশিক্ষণে উন্নত সিমুলেশন, গোপন অস্ত্র ও অপেক্ষাকৃত নির্জন আকাশপথ ব্যবহার করা উচিত। ঘটনার পরপরই মিলিটারি স্কুল শিক্ষার্থীরা বেরিয়ে আসে রাস্তায়। তারা ছয় দফা দাবি তোলে, রাজধানীর ওপর দিয়ে কোনো ফ্লাইট নয়, পুরনো যুদ্ধবিমান অবসরে নেওয়া হোক, তদন্ত কমিটি প্রতিবেদন প্রকাশ, নিরাপত্তা প্রটোকল পুনর্বিন্যাস, ক্ষতিগ্রস্ত পরিবারকে স্থায়ী সহায়তা, মাহেরিন চৌধুরীকে বীরত্ব রাষ্ট্রীয় স্বীকৃতি। সারা দেশ ছড়িয়ে পড়ে প্রতিবাদের ঢেউ। একাধিক দিন ধরেই চলে মোমবাতি প্রজ্বলন ও মানববন্ধন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রণালয় সবাই শোক প্রকাশ করে পূর্ণ তদন্তর নির্দেশ দেয়। নিহতদের পরিবারকে আর্থিক সহায়তার ঘোষণা করা হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিশ্ববিদ্যালয়, নাট্য সংগঠন, চিকিৎসা পরিষদ সবাই স্বতঃস্ফূর্তভাবে নিহতদের স্মরণে কর্মসূচি পালন করেন। এই ট্র্যাজেডি শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি জাতীয় শিক্ষার বার্তা। বিপজ্জনক প্রযুক্তি ব্যবহার, অবহেলাজনিত প্রোটোকল এবং রাষ্ট্র জবাবদিহিতার অভাব। আমার ছেলেকে স্কুল পাঠিয়েছিলাম পড়তে, ফিরল লাশ হয়ে। এমন করুণ সাক্ষাৎকার কাঁদতে পুরো দেশ। F seven BGI হয়তো আর কখনো উড়বে না, কিন্তু শিশুদের হারানোর এই ক্ষত সারাবে কে? প্রশ্ন থাকবে রাষ্ট্রের, প্রশ্ন থাকবে আমাদের কাছে সবার। নিরাপদ আকাশ কি শুধু স্বপ্ন? দর্শক, এরকম অসাধারণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করুন। ধন্যবাদ।